নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে মাশরুম দিয়েই। এর আগে মাশরুম দিয়ে চিকেন মাশরুম করেছিলাম এবং চিলি চিকেন করেছিলাম, অনেক রকম মাশরুম আইটেম করেছিলাম। আজকে করব মাশরুম দহি মশলা, একটা নতুন ইউনিক রান্না, অসাধারণ খেতে। একবার তোমরা ট্রাই করে অবশ্যই দেখবে আমি কীভাবে কি করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই মাশরুমগুলো প্রথমে আগে এরকম বেছে ধুয়ে নিচ্ছি, আমি আগে কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি করব। মাশরুমগুলো আমি এইভাবে ছোটো ছোটোগুলো গোটাই রেখেছি, আর এর গোড়াগুলোকে এই যে বাদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিই। আমি এবার একটু গরম জলে নুন দিচ্ছি, নুন গরম জল দিয়ে এটা ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। দিয়ে একটা ফুট দিলেই নামিয়ে দেবো আমি। তাহলে এর ভেতরে যত নোংরা জিনিসটা আছে সেটাও বেরিয়ে যাবে এবং আমাকে এই রান্নাটা করার জন্য এটাকে আমাকে একটু ভাপিয়ে নিতে হয়। একদম সোজা ইজি পদ্ধতি, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, আগে আমি এগুলো একটু ভেজে নেব মাশরুমটাকে। তেলটাও গরম হয়ে গেছে, এগুলো একটু ভেজে নিই, ভালো করে একটু ভেজে নিই মাশরুমগুলোকে আগে। তেলটাকে একটু বেশি দিয়েছি এই কারণে। এগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আগে তুলে নিই, তারপরে রান্নাটা বসাবো। তেলে রান্না করব। আমি গোটা গরম মশলা, সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। এদিকে দেখো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটু রসুন কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি। এগুলো আগে ভালো করে ভেজে নিই। যখন এদিকে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে একসাথে বেটে নিয়েছি। এটাই এখন আমি ওর মধ্যে দেবো। মশলা দিয়েই করব, সঙ্গে দই দেবো। দেখো দইটাও নিয়ে নিয়েছি, টক দই। এবার আগে পেঁয়াজ লঙ্কাটা ওটা ভাজাটা করে নিই, ভালো করে ভেজে নিই একটু, তারপরে মশলাটা দিয়ে কষবো। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়েছে, এর থেকে বেশি পেঁয়াজ লাল করব না। এবার আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কষিয়ে নেব। পরে বাকি মশলাগুলো দেব। মশলা দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, চামচ লাল লঙ্কার গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মতো হলুদ দিয়ে এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিই। দেখো তেল ছাড়ছে, এদিকে টক দইটাকে ভালো করে ফেটিয়ে তারপর দিলাম, নাহলে টক দইটা ফেটে যায়, তরকারিটা বিচ্ছিরি লাগে দেখতে। এবার ভালো করে আমি এবার তাকে নেড়ে নিই। কালারটা দেখো কি সুন্দর চলে এসছে। আর একটুখানি মশলাটা আমি কষিয়ে নিই। মশলা দিয়ে দেখো তেল ছেড়েছে। এবার আমি মাশরুমটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। করে মাশরুমটা দিয়ে, এতে জল বেশি লাগবে না তোমার, মাশরুমে তো শুধু মাশরুম। কালারটা অসাধারণ চলে এসছে।
একটু কষিয়ে নিই। দেখো তেল ছেড়েছে। এবার আমি দইয়ের আর মশলা ধোয়া জলটুকুই দিলাম, আর জল দেবো না। দেখো একটু ফুটে উঠুক। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে মাশরুম দহি মশলা। অসাধারণ কালারটাও চলে এসছে। এবার আমি উপর দিয়ে গরম মশলা দিয়ে বন্ধ করে দিলাম গ্যাসটা, নামিয়ে নিই, নিয়ে ধনে পাতা ছিটিয়ে দেবো, দিলেই আমার কমপ্লিট। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখো দারুণ লাগছে, আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট করে জানাবে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর পুরোরা বেশি বেশি করে শেয়ার করে দেবে।